আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। সামনে যারা বদনাম করে, পিছনে যারা বদনাম করে, তাদের ধ্বংস সুনিশ্চিত। যারা সামনে বদনাম করে, যারা পিছনে বদনাম করে। দেখেন না, অনেক মানুষ আছে, ওই যে আমাদের ভাষায় আমরা একটা কথা বলি যে কোনো কথা মাটিতে পড়তে দেয় না, সেটার প্রতিবাদ করে। মানে একদম অনেকে এটাকে স্মার্টনেস মনে করে যে আমি খুব স্মার্ট, হ্যাঁ, যে আমি কোনো অন্যায় সহ্য করি না, হ্যাঁ, মুখের উপর জবাব দিয়ে দিই। এই যে মুখের উপর জবাব দিয়ে দেওয়া, মুখের সামনে সরাসরি বদনাম করা, এটাও খারাপ। আবার আপনি পিছনে কথা বলবেন, সেটাও খারাপ। দুটাই খারাপ। আপনি সামনে কথা বলেন বা পিছনে কথা বলেন, সামনে কথা বললেন আপনি বেয়াদবি করলেন, ইসলামের ভাষায় সেটা খারাপ। আবার পিছনে আপনি যেটা কথা বললেন সেটা তো সরাসরি গিবত হয়ে গেল, সেটা তো আরও খারাপ। আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সামনে যারা কথা বলে, পিছনে যারা কথা বলে, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, তাদের ধ্বংস সুনিশ্চিত। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, এরা কি করে? ওই মানুষদের জন্য ধ্বংস সুনিশ্চিত যারা অর্থ সম্পদ জমা করে, বারবার গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে যে এই ধন সম্পদ তাকে চিরদিন বাঁচিয়ে রাখবে। আছে এরকম মানুষের সংখ্যা সমাজে অনেক বেশি। এই যে সূরা হুমাজার মধ্যে আল্লাহ যে মানুষগুলোর পরিচয় দিলেন, হ্যাঁ, এইরকম মানুষের সংখ্যা সমাজে অগণিত, বরং এদের সংখ্যাটাই বেশি। সামনে পিছনে কথা বলা মানুষের সংখ্যা বেশি, ধন সম্পদ জমা করে এবং বারবার খালি ওগুলো গণনা করে আর চিন্তা করে যে আমার টাকা যতদিন আছে আমার ক্ষমতা ততদিন আছে। তারা মনে করে যে এই টাকা, এই ধন সম্পদ আমাকে বাঁচিয়ে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য বললেন যে এই স্বভাবের মানুষগুলোর জন্য হচ্ছে ওয়াইল নামক জাহান্নাম।
আল্লাহ বলছেন কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কখনো না। এই সামনে পিছনে যারা কথা বলে বেড়ায়, যারা ধন সম্পদ জমা করে বারবার গণনা করে, এদের ধ্বংস সুনিশ্চিত। কাল্লা, কখনো নয়, এরা এই টাকা পয়সা, এদের এই ক্ষমতা এদেরকে বাঁচিয়ে রাখতে পারবে না। লায়ুমবাযান্না ফিল হুতামা, তাদেরকে অচিরেই চূর্ণ বিচূর্ণকারী হুতামা নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এই স্বভাবগুলো আপনাকে আমাকে ত্যাগ করতে হবে। মানুষের বদনাম করা যাবে না, বদনাম করাই যাবে না, সামনে হোক আর পিছনে হোক, মানুষের বদনাম করাই যাবে না। মানুষের বদনাম করবেন, আপনার দুনিয়াও নষ্ট, আপনার আখেরাতও নষ্ট। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সাহাবীদেরকে বলছেন, সাহাবারা শোনো, তোমরা কি জানো মা ইউদখিলুন নাসা নারা, কোন জিনিস মানুষকে একদম সরাসরি জাহান্নামে নিয়ে যায়?
সাল্লাল্লাহু সাল্লাম
আল্লাহ রাসূল নিজেই উত্তর দিচ্ছেন, আল ফারজু আল ফাম, মানুষের লজ্জাস্থান আর মানুষের জিহ্বা। লজ্জাস্থানকে তাও কন্ট্রোল করা যায়, কিন্তু জিহ্বাকে মানুষ কন্ট্রোল করার চিন্তাই করে না। অথচ এই জিহ্বাটা মানুষকে সরাসরি জাহান্নামে নিয়ে যেতে পারে। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আল্লাহ রাসূল মান নাজাত, মুক্তির উপায় কি, কি করলে মুক্তি পাবো?
সাল্লাল্লাহু সাল্লাম।
আল্লাহ রাসূল তিনটা জিনিস শিখিয়ে দিলেন। আল্লাহ রাসূল তিনটা জিনিস শিখিয়ে দিলেন। এক, আমসিক আলাইকা লিসানাকা, জিহ্বাটাকে কন্ট্রোল করো, মানুষের বদনাম করা যাবে না। দুইজন লোক একসাথে দাঁড়িয়ে গল্প করছে, বসে গল্প করছে, আপনি ওখানে যাবেন, হয়ে গেলেন তিনজন, ওখানে বদনাম ছাড়া কিছুই হবে না। আপনি খেয়াল করে দেখেন, বদনাম ছাড়া কিছুই হবে না। আর কারণ হোক, অন্তত পক্ষে দেখবেন যে ওই সরকারের বদনাম হচ্ছে, এলাকার মানুষের হচ্ছে না, কিন্তু সরকারের বদনাম হচ্ছে। কি দরকার? আল্লাহ রাসূল বললেন বাঁচার উপায় তিনটা। এক, আমসিক আলাইকা লিসানাকা, জিহ্বাটাকে কন্ট্রোল করো, খবরদার মানুষের বদনাম করিও না। মানুষের বদনাম করলে দুনিয়াও নষ্ট হবে, পরকালও নষ্ট হবে। দুনিয়া কিভাবে নষ্ট হবে? মানুষের বদনাম আপনি করে বেড়াবেন, আপনি কি মনে করেছেন আপনার বদনাম অন্য কেউ করবে না? আপনি যখন অন্য কারো বদনাম করে বেড়াবেন, তখন অন্য কেউ যে আপনার বদনাম করবে না, এটা আপনি ভাবলেন কিভাবে?
এ হবেই। এবং মানুষ, এই যে আপনি যাদের সামনে বদনাম করছেন তারা কি মনে করেছেন, তারা আবার আপনার এই কথাটা মানুষকে গিয়ে লাগাবে না? তারা তো মানুষকে গিয়ে ঠিকই লাগাবে যে ওই যে ওই লোকটা আবার তোমার বদনাম করছিল। তো এতে করে কি হলো, মানুষের কাছে আপনি কালারিং হয়ে গেলেন, মানুষের কাছে আপনার ইমেজটা নষ্ট হয়ে গেল, মানুষের কাছে আপনার ওয়েট নষ্ট হয়ে গেল, মানুষের কাছে আপনি ছোট হয়ে গেলেন। মানুষ এখন আপনাকে খারাপ মানুষ জানে, যে বদনাম করে বেড়ায়। তাহলে দুনিয়া নষ্ট হলো, আর পরকাল তো নষ্ট হবেই। আপনি গিবত করবেন, আপনার পরকাল নষ্ট হবে না? আল্লাহ রাসূল বলছেন আমসিক আলাইকা লিসানাকা, জিহ্বাটাকে কন্ট্রোল করো, মানুষের বদনাম করিও না। দুই, নিজের বাড়িটাকে প্রশস্ত করো, যেন অবসর সময়ে তুমি, তোমার স্ত্রী, তোমার পরিবার পরিজন বাড়িতে সময় কাটাতে পারো, বাইরে না। বাইরে গেলে পাপ হবে, বাইরে গেলে বদনাম করা হবে, বাইরে গেলে গুনাহ হবেই। অবসর সময়ে বাড়িতে সময় কাটাতে হবে। তিন, নিজের পাপের জন্য কান্নাকাটি করো। পাপ করেছো, কান্নাকাটি করো, আল্লাহ এই গুনাহটা আমার দ্বারা হয়ে গেছে, আল্লাহ মাফ করে দাও। এই তিনটা হচ্ছে বাঁচার পথ। আবার মনে রাখবেন, এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে নিজের জিহ্বাটাকে কন্ট্রোল করতে হবে, মানুষের বদনাম করা যাবে না, মানুষের গীবত করা যাবে না। দুই, নিজের বাড়িটাকে প্রশস্ত করতে হবে, যাতে করে অবসর সময়ে বাড়িতে কাটানো যায়। আপনার বাড়িতে প্রশস্ত এমনিতেই আছে আলহামদুলিল্লাহ, তার মানে আপনার ওই নীতিটা আনতে হবে। কোন নীতি? অবসর সময় আছে, বাইরে আমি আড্ডাবাজি করব না, বাড়িতে সময় কাটাবো, পরিবার পরিজনের সাথে সময় কাটাবো। তিন, পাপ হয়েছে, পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করব। আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই হাদিসটা কি আপনাকে একটুও শিক্ষা দেয় না? দেখেন তো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহ রাসূল আপনি সাফিয়াকে এত ভালো বলেন কেন? সাফিয়ার এত গুণগান গান কেন? সাফিয়া তো খাটো মহিলা। কথাটা কি খুব খারাপ? আপনি আমি যেগুলো কথা বলি তার চাইতে অনেক হালকা, তাই না? আপনি আমি যেগুলো কথা বলে বেড়াই মানুষের নামে, ওর চাইতে অনেক হালকা কথা। আল্লাহ রসুল সাফিয়া তো খাটো মহিলা। আল্লাহ রসুল বলছে, আয়েশা এটা কি বললে তুমি? তোমার এই কথাটাকে যদি সমুদ্রের পানিতে ফেলা যায় তাহলে তোমার এই কথার নোংরামিতে গোটা সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে। আল্লাহু আকবার। সাফিয়া খাটো মহিলা, এই একটা কথার পাপ এত বেশি, আল্লাহ রসুল বললেন এই পাপটাকে যদি সমুদ্রের পানিতে ফেলা হয়, কোনো পুকুরের পানিতেও না, সমুদ্রের পানিতে যদি ফেলা হয় গোটা সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে। আর আপনি আমি তো মানুষের নামে এর চাইতে হাজার গুণ কোটি গুণ খারাপ কথা বলে বেড়াচ্ছি, তাহলে আপনার আমার কি হবে?
খবরদার, আবার মনে রাখবেন, আল্লাহ বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই সমস্ত মানুষদের জন্য দুর্ভোগ, ওই সমস্ত মানুষদের জন্য জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম, যারা কি করে, সামনে মানুষের বদনাম করে, পিছনে মানুষের বদনাম করে। সাবধান, নিজে সাবধান হবেন, নিজের পরিবারকে সাবধান করবেন। খবরদার, কেউ যেন আপনার পরিবারের কোনো সদস্য যেন কখনো কারো বদনাম না করে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এগুলো বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। বইটা আছে।
আমরা পড়া শুরু করি। সোহেল ভাই।
আসলে ভাই এটা বন্ধ করে দাও।